ভাড়া করে লোক এনে আপনি আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগকে যদি একই কায়দায় ভাড়া করে লোক আইনা প্রোগ্রাম করার অনুমতি দেওয়া হয়, তাহলে তো আপনি কিভাবে প্রতিযোগিতা করবেন তাদের সাথে? আওয়ামী লীগ সারা বাংলাদেশে যে মিছিলগুলো করাচ্ছে, হ্যাঁ, একশো জন মিছিল করলে তিন লাখ টাকা দেয়, নেতৃত্ব এক লাখ আর বাকিদের বাকি টাকা। তাহলে আওয়ামী লীগের সাথে কম্পিটিশনে কি তারা টিকবে? আওয়ামী লীগের চেয়ে কি এনসিপির টাকা বেশি হয়ে গেছে? আওয়ামী লীগের চেয়ে কিন্তু এনসিপির টাকা এখনো বেশি না। হ্যাঁ, এটাই বাস্তবতা। বিকে আমি আর হাতেম আলীর কাছ থেকে হয়তো সার্জিস বলছে পঞ্চাশ লাখ টাকা নিছে, হ্যাঁ, সে নাকি আহতদের জন্য নিয়েছিল, কি করছে আমরা জানি না। এরকম হ্যাঁ আরো যারা যারা আছে তাদের কাছ থেকেও তারা বলছে যে তারা নাকি আহতদের কথা বলে, জুলাই ফাউন্ডেশনের কথা বলে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছে। কার কাছ থেকে কত নিছে আমি জানি না, কিন্তু আপনাদের সেই টাকা কত হবে, সেই টাকার পরিমাণ কত? আপনাদের ভাইরা মিনিস্টার আছেন, মন্ত্রিত্বের জায়গা আছেন, তাদেরকে নিয়েও বিভিন্ন ধরনের অভিযোগ উঠতেছে। হ্যাঁ, দুদকের তদন্তের দাবি জানানো হয়েছে। এখন কত টাকা আপনারা মানে দিয়া লোক নিয়ে আসতে পারবেন, কত টাকা খরচ করতে পারবেন? আওয়ামী লীগের চেয়ে তো আর বেশি পারবেন না। হ্যাঁ, আওয়ামী লীগের লোকদের বিলিয়ন বিলিয়ন কালো টাকা, যেটা তারা দেশের ভিতরে অনেকের কাছে আছে এবং দেশের বাইরেও তারা রয়েছে। আমরা আমাদের মৌলিক যে রাজনীতি সংস্কারের উদ্দেশ্য সেটা হচ্ছে পেশি শক্তি এবং কালো টাকার বাইরের রাজনীতি। দেখেন, কালো টাকার রাজনীতি যদি আবার মাঠে আসে, আবার যদি জনবল দেখানোর পেশি শক্তির রাজনীতি যদি মাঠে আসে, তাহলে সেই রাজনীতিতে আপনি আওয়ামী লীগের সাথে কম্পিটিশন করে কিভাবে পারবেন? ভাড়া করে মানুষ নিয়ে আসতে হবে, এটা বুঝাই যাচ্ছে ভাই, টাকা দিয়ে মানুষ নিয়ে আসতে হবে, এইটা তো দরকার নাই। আমি এনসিপির ভাইদেরকে বলবো যে ভাই, লোক জমায়েত কম হোক, আপনার দাবি যদি যৌক্তিক হয়, ন্যায্য হয়, আপনার মন যদি পরিষ্কার থাকে, আপনার ভিতরে যদি দুই নাম্বারই না থাকে, আপনার ভিতরে যদি হ্যাঁ ডাবল স্ট্যান্ডার্ড পলিটিক্স না থাকে, তাহলে আপনার তো লোক ভাড়া করে টাকা দিয়ে লোক নিয়ে আসা দরকার নাই। আপনারা যদি বিশ জন, পঞ্চাশ জন, একশো জনই থাকেন, একশো জনই দাঁড়ায় যান, আপনাদের পাশে মানুষ দাঁড়াবে, হ্যাঁ, আপনাদের পাশে সবাই আসবে আস্তে আস্তে। কিন্তু এটা তো প্রকাশ্যে যে জিনিসটা দেখা গেল যে তারা আসলে নামই বলতে পারতেছে না হাসান ভাই। কোন হাসান ভাই? অনেকেই খালেদা জিয়ার কথা বলতেছেন, অনেকেই বলতেছে যে এখন নাকি দেশের অবস্থা ভালো না, চুরি ছিনতাই ডাকাতি হয়েছে, এই জন্য তারা আসতেছে। এখন মানুষ তো একটা প্রশ্ন করবে ভাই, এই যে লোকগুলো আসলো, তাদেরকে নিয়ে আসা হলো, তারা কেমনে আসলো? ভাড়া করে আনা হয়েছে, এটা সবাই অভিযোগ তুলতেছে। তা ভাড়া করে আনতে তো টাকা লাগে, তো সেই টাকা আপনারা কই পেলেন, তাই না? এই প্রশ্নগুলো তো উঠবে। তা আমার মনে হয় যে একটা তরুণ উদীয়মান দলের ক্ষেত্রে এই ধরনের ভুল পদক্ষেপ নেওয়া, এটা মানুষকে হতাশ করে এবং এটা মানুষের ভিতরে আওয়ামী লীগ যে ক্যারেক্টারের পলিটিক্সটা করতো সেই ধরনের ক্যারেক্টারকে স্মরণ করিয়ে দেয়।